কি Morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে ডে 2, আজকে হচ্ছে গায়ে হলুদ। জেনারেলি গায়ে হলুদের প্রত্যেক বিয়ের দিন সকালে হয়, বাট যেহেতু এখান থেকে কলকাতার ডিস্টেন্সটা অনেকটা বেশি, তাই আমরা এখান থেকে কালকে মোটামুটি 7:30 নাগাদ বেরিয়ে যাব। তো গায়ে হলুদ করার সময় হবে না, তাই আগের দিনে গায়ে হলুদটা হয়ে যাচ্ছে। জামদানি শাড়ির সাথে জেনারেলি সোনা গয়নাটাই মানায়, আর আমি সোনার গয়নাগুলো সব মেজো কাকিমার কাছে রাখতে দিয়েছিলাম, ভাবলাম বের করে নেবো, বাট মেজো কাকিমা চলে গেছে এখন ওই বাড়িতে চলে গেছে, তো তাই ভাবলাম যে যা আছে হাতের সামনে ওটাই পরে নিই। আর রিসেপশনের দিনে আমি সোনার গয়না পরে যেরকম নর্মাল ট্র্যাডিশনাল সাজে সেরকম সাজবো। আমার নদী রানী সাজটা দেখুন যাচ্ছে, নদী রানী রাফেল শাড়ি পরেছে, বাবারে বাবারে কি সুন্দর লাগছে। আর নন্দিতাকে রেডি করছে দিদিভাই, ওরা দুজন, দিদিভাই রেডি হয়ে গেছে, নন্দিতাকে রেডি করে দিচ্ছে, তারপর আমরা বেরিয়ে যাবো। আজকে সব কটা হলুদ, হ্যাঁ সরস্বতী পুজোর ঠাকুর দেখতে যাচ্ছি, সব কটা হলুদ। দিদিভাই এখানে রেডি গেছে, নন্দিতা কোথায় গেল?
এটা মোটেও ভালো লাগছে না, ভালো লাগছে না, যেটা ভালো লাগছে না শুন।
না নেবে না, চলে এসো। সব কটা হলুদ পরি, সব হলুদ পরিদের দল, চলো চলো। আমরা এই বাড়ি থেকে বেরিয়ে এখন ছোট কাকুর বাড়ির দিকে রওনা দিচ্ছি। এতদিন বিয়ে বাড়িতে এসেছি, নেল পলিশ পরিনি, না পায়ে না হাতে। নেল পলিশটা নিয়ে নিয়েছি, গাড়ির ভেতর পড়তে পড়তে যাবো। নদী চলে যাও। গায়ে হলুদ তো সেপারেট সাইডে রাখলে আমাদের দেখে এখন মনে হচ্ছে সবাই মিলে সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়েছি। আস্তে আস্তে পুরো শাড়ি জড়িয়ে পড়িস না সব। এখানে হবে গায়ে হলুদটা, ওই যে স্নান করানোর জায়গাটা, ওখানে কোথায় রাখা থাকবে?
স্নান করানো ওই জায়গাটা পরে, এরা খাওয়া টাওয়া হয়ে গেলে এখানটাই করবে।
আচ্ছা, ব্রেকফাস্টে কি মেনু?
লুচি, ঘুগনি, কুমড়োর ছক্কা, আবার মুড়ি বেগনিও আছে।
বাহ বাহ, সবই আছে। ওকে, তো আজকে ব্রেকফাস্টের অপশন ছিল, এখানে পেস্ট্রি ছিল, এখানে ফ্রুটস ছিল, তারপরে চাউমিন ছিল, স্প্রিং রোল ছিল। কে বলো চাউমিনটা কেমন হয়েছে? মিন চাও দারুণ হয়েছে, গন্ধটাই বুঝতে পারছি। দিদিভাইকে যে শুনলাম যে চাউমিনটা খুবই ভালো হয়েছিল, তো চাউমিনটা অল্প একটু নিলাম, একটা স্প্রিং রোল নিলাম। লুচির জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, লুচি তখনও হয়নি, তো সেই জন্যই মুড়ি নিয়ে নিলাম। মুড়ি অপশনটা ছিল, সাথে বেগুনি, চপ, ঘুগনি ছিল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আরও অনেক স্যালাড ট্যালাড ছিল। তুই লুচি নিলি না? এটা নিয়েছিস?
বেটার লাগে।
তাই তোমার
পেঁয়াজ।
পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, এই তো দেখো এতক্ষণ লুচি চলে এলো।
আচ্ছা, ব্রেকফাস্টের পরে শুরু হয়েছিল সধবাদের আলতা পরানো। ঠিক আছে, এই রিচুয়ালটা অনেক পুরনো, এখনও নাপিত বউ এসে সবাইকে আলতা পরায়, তো আমরাও সবাই পড়েছিলাম।
কালকে আমাদের টুম্পা সোনা এখন আলতা পরতে যাচ্ছে।
খুব ভালো হয়েছে।
ও বলছে আলতা পরবো আমি।
এখন সময়ের অভাবে হোক, তারপরে আরও আনুষঙ্গিক জিনিসপত্রের জন্যে নিয়মের অনেক হেরফের হয়ে গেছে, অনেক কিছু নিয়ম মানা হয় না বা শর্টে সারা হয়, যেটা আগে প্রচণ্ড লেন্দি একটা প্রসেস ছিল। বিশেষ করে ব্রাহ্মণদের বিয়েতে তো প্রচুর নিয়ম কানুন থাকে, কিন্তু আমাদের বাড়িতে এখনও রয়েছে যে নিয়মগুলো প্রপারলি ফলো করা, তো সেটাই চেষ্টা করা হচ্ছে।
পাঞ্জাবি পরে সকালবেলা চলে এসেছে, শেরওয়ানি পাঞ্জাবি। তোমরা যাও, তো আমি তুলছি। নন্দিতা, কি নিয়ে ডিসকাশন চলছে? লম্বা হওয়া নিয়ে?
বাবান বলছে, বাবান এত লম্বা হয়েছে, রোগা হয়ে গেছে।
হ্যাঁ, এই তো এইটা মাথায় ঠেকে যাবে আরেকটু হলেই। এইটা কি আজকের প্রোগ্রাম লিস্ট, তাই তো? ব্যাচেলার্স পার্টি বিয়ন্ড ব্যারিয়ার্স, এটা তুলির বিয়েতেও ছিল।
সবাই
ও এখনই বিয়ে করে বলছে।
খেলা হবে, খেলা হবে,
খেলা 2 তারিখে হবে এখন।
জাতিটা দেখা যাচ্ছে না।
আমরা সব গায়ে হলুদ কমপ্লিট হলো। এরপর আমাদের এই বাড়ির পাশে ভৈরব স্থান নাকি ভৈরবতলা না ভৈরব স্থান আছে, ওখানে পুজো দিতে যাওয়া হবে। পুজো হয়ে এসে তারপরে জল সইতে যাওয়া। ওরে বাচ্চাগুলো আগে চলে গেছে যে। বাস আসছে, বাস আসছে। এটা নাও, সবাই মিলে, সবাই নেবে। আমাকে দাও। তো সবাইকে পুরো একদম হলুদ থেবড়ে দিয়েছে একদম, সবাই ভয়তে লুকিয়ে নিচে বসেছিল, সব টেনে টেনে নিয়ে এসে মাখিয়ে দিয়েছে।
নন্দিতার অবস্থা তো এবার দেখবি, নন্দিতা উঠে আসেনি তো।
দেখো এই দাও দাও, হলুদ রাঙা ফুল রাঙা জবা ফুল। আমরা আমাদের মুখে পুরো পেন্ট করে দিয়েছে, পুরো ছবির মতো লেপে, হাতে মাথায় সব জায়গায় পুরো ভর্তি।
আমাদেরকেও আমাদেরকেও তো বললো, আমাকেও বললো। কেন
কেন নিরস? কেন নিরস?
কেন কেন নিরস কেন?
নিচে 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 ভালো করে কপালে কপালে
আস্তে আস্তে মেখে নাও, আস্তে আস্তে মেখে নাও, আরাম করে মেখে নাও।
একটু হাত আমি
হাত পাটা বাঁধো আগে, তারপরে মাখাও।
এই চুলে চুলে চুলে।
এখন নান্ডি মুখ হচ্ছে, আর এরপরে আমরা সবাই মিলে জল সইতে যাবো, আর তারপরে স্নান টান সমস্ত কিছু হবে। আমাদের জল সইতে যাওয়ার পর্ব শুরু হচ্ছে, চলো। এই জল সইতে যাওয়ার নিয়ম হচ্ছে আমাদের বাড়ির যে বড় বউ সে জলের মানে কলসিটা নেবে, বাট আমাদের বাড়ির বড় বউ এখন রচনা ভাবি আসেনি, উনি আমেরিকায় থাকে, তো ওখান থেকে যেহেতু আসেনি তাই বড়োর পরে মেজো হচ্ছে দিদিভাই, তাই দিদিভাই এখন জল সইবে।
এই জলের কাছে যাবি না।
পুকুরের মাছ খুব মিষ্টি। বাবারে, তুমি কটা খেয়েছো টুকু মাসি? এরকম মাসি শুনেছি না না, এই পুকুরের মাছ খুব মিষ্টি।
কি
না না, এটা স্পেশাল সকালবেলায় সব। হ্যাঁ, এটা ঠিক।
আমি মোজা পরে আছি, আমার কোথায়?
ধরা চলবে, ধরা চলবে। দাও দাও দাও,
জলটা
শাড়িটা গায়ে দাও। হ্যাঁ,
এনে এনে ধর টুকু। আমি এই মোজাটা কেন পরেছি?
এটা মাথায় দিতে হয়। সিঁড়িগুলো তখন নামিয়ে দেবে।
তুই ওপরটা ধর।
ওই
আচ্ছা, এরপরে জল সইতে গিয়ে এসে আরও অনেকগুলো রিচুয়াল ছিল, যেমন সুতো ধরে বাইরে বেরোনো, ঢোকা, ওইটাকে আমি কি বলে জানি না, পায়ে করে ওই ভাঁড় ভাঙা, তারপরে ওই আইবুড়ো নাম খণ্ডালাম, তারপরে এই সমস্ত করতে করতে তারপরে লাস্টে একটা ফটোগ্রাফ আমাদের সবারই একসাথে নেওয়া হয়েছিল ছেলের সাথে, মানে বিট্টুর সাথে। আর এরপরে শুরু হয়েছিল সব থেকে মজাদার সময়, সেটা হচ্ছে ওই স্নানের সময় যেটা হয়েছিল, দারুণ মজা হয়েছিল এই সময়টা। আমি যদিও শুধুমাত্র ভিডিও রেকর্ড করার জন্য আমি কোনো ধরনের 90% জিনিসে আমি অংশগ্রহণ করিনি, আমি শুধু ফটো তুলে গেছি, ভিডিও তুলে গেছি।
এটা তো স্টাইল। এই মুখের ভেতরে ঢুকে যাবে কি ভগবান।
এক মিনিট, তুমিও মাখাতে পারো, কিন্তু তুমি হলুদটা নিয়ে সবাইকে মাখাতে পারো।
এতক্ষণ বুঝতেই পারিনি যে তার সাথে সাথে ঘোরাতে শুরু করেছে।
জানো আমি ভালো করে বেশি করে মাখিয়ে দে।
দে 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 মানটিকে দে ভালো করে।
চলো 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 চলো,
মানটিকে আবার ভেতরে না ঢুকিয়ে না, এই ভেতরে না, আবার বিয়ে হয়ে যাবে।
মাখাও মাখাও, হলুদটা মাখাও, ক্যামেরা দেখবে না। ওপরে টিপে দাও একবার।
মাথার উপর চূড়া বানিয়ে দিচ্ছে দেখো।
বানিয়েছে।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
এই যে প্রথমে আমাদের পাতে পড়ে গেছে বেগুনি, দেন ভাত আর ঘি। শুক্তো খাবি না? এরপরে আসছে শুক্তো। শুক্তো যদি না খাস তাহলে কি খেলি লাইফে বাঙালি হয়ে। শুক্তোর পরে আলু পোস্ত খাও।
ডাল দিয়ে দিয়েছে, ডাল নিইনি আমরা।
দীপ হ্যাঁ হ্যাঁ উঠছে। আমি সেকেন্ড টাইমে আবার ভাত নিলাম গপ গপ করে পাবদা দিয়ে খাওয়ার জন্য। তোমরা কেউ নিয়েছো?
হ্যাঁ, আমি একটু
আর বাবান তো ভাত ভালোই বাসে না, রুটি দিলে 6-7টা খেয়ে নেবে কিন্তু ভাত খাবে না।
7টা নয়, 5-6টা।
5-6টা। হ্যাঁ এই যে জাম্বো সাইজের পাবদা আছে,
আমি পাঞ্জাবি কেন হলাম না?
ঢেলে নিলাম ভাতের মধ্যেই। আমরা আবার সবাই মিলে বাড়ি ফিরছি।
চশমা ছিলে গেছে।
এটা স্টাইলে।
ও স্টাইলের পরেছে কাকিমা। ও বাবা, আজকালকার ছেলে কাকিমা, হায় হায়।
মেজো কাকিমা রেডি হয়ে গেছে।
হায় দেখ আমাকে তুলছে।
কেন তোমাকে তুলবো কেন? আমরা ঘুমোলাম না দুপুরবেলা, কি করলাম ভগবান জানে। দিদিভাই তাও এক ঘুম দিয়েছে, হলুদটা মেখে গোটা গাল হলুদ হয়ে গেছে। আর আজকে এমনি এখানে রিচুয়াল বলে কিছু নেই, এমনি নর্মালি পার্টি টাইপের আছে আর কি। রাত্রেবেলা নাচ গান খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য আজকে আর মানে শাড়ি শাড়ি রাত্রেবেলা কেউই পরছি না, সবাই সালোয়ার কুর্তি ড্রেস মানে গাউন এই সমস্ত পরে যাবে। সবাই এখানে রাত্রে ডিজে নাইটের জন্য রেডি। দিদিভাই পুরো একদম একদম ঝেঁকেমেকে একদম পুরো একদম ডিজে পার্টির জন্য একদম ঝ্যাঁকা ম্যাকা তৈরি হয়ে গেছে পুরো সবাই। নন্দিতা একদম ঝ্যাঁকা ন্যাকা তৈরি হয়ে গেছে সবাই, কুর্তি আর গাউন পরে খুব সুন্দর লাগছে, সুইট লাগছে। এখানে দুজন মিলে সারাক্ষণ পঙ্গপালে ঝগড়া করে যাচ্ছে। এতে পুরো আমাদের প্রসেনজিতের অমর সঙ্গী। আমি এখানে রেডি হয়ে গেছি। এই যে এই গাউনটা আপনারা অনেকেই দেখেছেন, ভেতরে একটা কটসুল পরে নিয়েছি আর ওপরে এটা। এখানে কানের অক্সিডাইজ আর এই অক্সিডাইজ, তার সাথে হাতে এই গোল্ড ব্রেসলেটটা খুললাম না, আর অক্সিডাইজে পড়তে হতো, আর অক্সিডাইজগুলো না হাতে বড্ড আটকে যায় এই জামার সাথে, সেজন্য শোন ওই জন্য এক্সট্রা প্রোটেকশনের জন্য নিয়ে যাচ্ছ নাকি বিয়ে বাড়িতে?
হ্যাঁ, ওটাকে একটু পেস্টিং করতে দিতে হবে।
ফ্রেঞ্চ ফ্রাইস হবে, নদীরও ফেভারিট এটা। তো ঠান্ডা লাগছে না?
কিচ্ছু না, এখানে ঠান্ডায় সত্যি ঠান্ডা লাগছে না।
হিম্যান তুই ঠান্ডা অতটা বেশি নেইও, ঠান্ডা খুবই কম আছে। আচ্ছা, আজকে স্ন্যাক্সে আছে মোমো, ওইদিকে কি যেন আছে, ওটাতে কি আছে? Fish fry, fish finger, fish chop আছে। আচ্ছা, পটেটো ফিঙ্গার, ওই মানে ফ্রেঞ্চ ফ্রাইস তো। এগুলো দিয়ে দিলেন, ওটা ওকে দিয়ে দিন। একটা প্লেটে চাটনি ছাড়া দিন, ঝাল। তুলিকে দেখি কেমন সেজেছো দেখি। বাবারে, দুর্দান্ত হয়েছে আজকের জন্য, দারুণ লাগছে। বাচ্চারা সব অলরেডি চিকেন মোমো খাওয়া স্টার্ট করে দিয়েছে। নদী গরম লাগছে না? ভালো খাও, এই ভালো করে ধরো, পড়ে যাবে এটা। তুই ডান্ডাটা ধরে রেখেছিস ভালো করে। একটা ফিশ চপ আর একটা ফ্রেঞ্চ, মানে ফ্রেঞ্চ ফ্রাইস কিছুটা দিন। ফ্রেঞ্চ ফ্রাই আছে, ফিশ চপ আছে, একটু সস দিয়ে দেবেন। নিয়েছো ফিশ চপ খেয়েছো? শুধু মোমোটা খাচ্ছ?
আরো যারা বড়রা আছে সবাইকে আমার প্রণাম। একদিক দিয়ে এই হয়েছি আর বিট্টুর বিয়েটা মিস করলাম, বাট ভিডিও থ্রু এই ভিডিও অ্যাটলিস্ট।
নারায়ণ মূর্তি, ইনফোসিসের কো ফাউন্ডার, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল যে ইয়াং ইন্ডিয়াকে 70 আওয়ার্স কাজ করতে হবে। তো এটার পর আমরা অনেক মিক্স রিপ্লাই পেয়েছি, কেউ পজিটিভ, কেউ নেগেটিভ। তো এটা পসিবল কি?
ইনফরমেশন পাবো, বাট আর্টিফিশিয়াল জানার আছে তো আপনাকে পুরো ওই প্যারাগ্রাফটা, ওই ইনফরমেশনটা।
বাই প্রফেশন আমি একজন টিচার, সাবজেক্ট হচ্ছে বায়োলজি। একটা টপিক দিয়েছে আমাকে বিশুদা, টপিকের নাম হচ্ছে চেঞ্জিং ফেস অফ এডুকেশন।
যখন তুই তুলি ছোট ছিলি, আমি দুপুরবেলায় বাঁকুড়ায় ভাত খাওয়ার পরে খাটে যখন শুতাম, তখন তুই।
গোলাপ সম্বন্ধে আপনি এইটুকুই পড়তে পড়তে বুঝতে পারবেন যে একে কত ধরনের অসুখ।
বৃষ্টি শুরু হয়েছে, কি বক্তব্য তোমার এই বিষয়ে?
কালকে ঠান্ডা আর সেচে কাজ নেই, ভেবেছিলাম তো শাড়ি পরে।
তুমি আর কলকাতা যাবে না? তুমি এখানেই থাকবে তাহলে, আমরা চলে যাবো।
না, তুমিও যাবে না।
আচ্ছা আচ্ছা, আমাদের স্ন্যাক্স ওভার, এখন ডিনার টাইম শুরু হয়ে গেছে, যদি খেয়ে নিবি তো। মোমো খেয়েছি এক গাদা
কালকের মতো আজকে ছোটোখাটো অনুষ্ঠান ছিল, সবাই নিজেদের মতো বক্তব্য রেখেছে। আর এখানে ডিনার টাইম শুরু হয়ে গেছে। আজকে ডিনারে চিকেন বিরিয়ানি ছিল, রায়তা ছিল, ডাল ছিল, তড়কা ছিল, মিক্স ভেজ ছিল, রসগোল্লা ছিল, মিষ্টি, চাটনি আরও অনেক কিছু ছিল। বাট বিরিয়ানির টেস্টটা এত ভালো হয়েছিল যে সবাই, মানে বেশিরভাগ লোকই আর কি বিরিয়ানিটাই বেশি খেয়েছে। আর সন্ধ্যে স্ন্যাক্সটা তো হেভি ছিল, তাই অন্য কিছু খায়নি, শুধু রাতে বিরিয়ানি খেয়েছে।
হয়ে গেছে। আর এখানের কাজটা না আজকে একটু কমই রাখলো, কারণ কালকে সকাল 7:30 থেকে 8টার মধ্যে আমাদের বেরোতে হবে। 7:30 থেকে 8টার মধ্যে আমরা বেরিয়ে যাচ্ছি কলকাতার জন্য। ওখানে গিয়ে একটা হোটেলে স্টে করবো, আর ওখান থেকে বিকালবেলা রেডি টেডি হয়ে আমরা স্পটে, মানে যেখানে ভেনু আছে সেখানে যাবো। এই জন্য আজকে মানে খুব তাড়াতাড়ি গুটিয়ে গাটিয়ে রাখা হলো আর কি, যে যার বাড়ি চলে যাবে তাড়াতাড়ি শুয়ে পড়বে, শুয়ে পড়ে কালকে সকালবেলা ভোরবেলা বেরোতে হবে। কটা বাজছে এখন?
এই কটা বাজে রে?
এখন বাজছে রাত্রি 11টা বাজবে। আমরা ফেরার সময় এখানে বাঁকুড়া নতুন ব্রিজ হয়েছে, জল নেই, জল ছাড়া ব্রিজ। হ্যাঁ, এই ব্রিজের নিচে লেখা আছে আমার গ্রামের, সরি, প্রাণের শহর বাঁকুড়া। এখানে আমরা সেলফি তুলতে এসেছি, কারণ সন্ধেবেলা থেকে একটা সেলফি আমরা তুলতে পারিনি। এখন আমার শহর প্রাণের, সরি, আমার প্রাণের শহর বাঁকুড়াতে বসে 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 আমরা একটু গান গাইছি, মনের আনন্দটা ব্যক্ত করছি।
হ্যাঁ। দিচ্ছি আমি।
উচ্ছ্বাসের বই প্রকাশ চলছে।
হ্যাঁ, আমাদের মনের আন্তরিক উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ চলছে।
তোদের এত এত ভালো কথা কোথা থেকে আসে রে ভাই?
আমাদের পেটের ভেতর থেকে আসে এই ধরনের কথা, কিন্তু আমরা বহিঃপ্রকাশ করতে পারি না মাঝে মাঝে। এই যে বহিঃপ্রকাশটা এখন করলাম, তার জন্য কিছু ভালো ভালো কমেন্ট করে দিন আমাকে। বাবার মানিকে ট্রাইপড বানিয়ে দিয়েছে।
কি করব?
মানি ট্রাইপড হয়েছে বাবান এখন ফটো তুলছে।
আঙুলটা।
কালকে বেরোচ্ছি, এসে মানে বাড়ি ঢুকলাম আমরা 12টা নাগাদ বোধ হয়। তো জিনিসপত্র গুছিয়ে কালকের জন্য রাখতে রাখতেই আমাদের বেজে গেল 1টা 3। এরপরে এডিট করে শুয়ে পড়বো। সো আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে please do like, share, subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then tata, bye bye, love you, good night.